দাদারা কি আর বলবো, সবাই তো প্রেম করে, আমিও একটা প্রেম করেছি, কিন্তু আমাকে যা দেখতে সুন্দর, যেমন কাটিং তেমনি আমার ফিটিং। আজকাল কত ভালো ভালো ছেলেরা মেয়ের সঙ্গে প্রেম করতে গেলে তারা ছেলেদের ছেড়ে পালিয়ে যাচ্ছে, একটা ছাড়ে তো তিনটে ধরে। আর আমাকে যা দেখতে, আমি যে সুন্দর মেয়ে একটা পটিয়েছি, যাই না আমার কপালে থাকবে কিনা। ঠিক আছে, আমি শুনেছি গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে কায়মনোবাক্যে প্রার্থনা করলে তার প্রার্থনা পূর্ণ হয়। যাই, ওই তো সম্মুখে গঙ্গা দেখছি, ওখানকে স্নান করে আমার প্রেমিকার সঙ্গে দেখা করতে যাব। এই তো এবার একে স্নান করবো। ইয়াহা পুষ ঢিসুম, ইয়াহা পুষ ঢিসুম, ইয়া, শালা নাকে কানের মধ্যে জল ঢুকে গেল গো। তা যাক, হ্যাঁ খানিকটা শালা মরে গেলেও আমি প্রেমিকার সঙ্গে দেখা করতে যাব। যাই দেখি, ওই তো সামনে, যাই না কতক্ষণের জন্য দাঁড়িয়ে আছি, যাই। বাবা, এ কি হঠাৎ করে মাথাটা এমন ঘুরে গেল কেন? ওরে বাপ রে বাপ, এ কি জল পিপাসায় তো বুক ফেটে যাচ্ছে, কি যে করি। হ্যাঁ, কে কে এখানে বেঁচে আছে তো না মরে গেছে? দাদা। কে? ও শালা তো বেঁচেই আছে। দাদা আমাকে আমাকে একটু জল খাওয়াবেন দাদা, আমার ভীষণ তৃষ্ণা পেয়েছে। আ, তোমার জল তৃষ্ণা পেয়েছে? তা তোমার নাম কি গো? আগে আমার নাম শ্রীদাম চরণ চট্টোপাধ্যায়। হ্যাঁ, শরণ শরণ শ্রীদাম শরণ। আগে না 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 না, আমার নাম হচ্ছে শ্রীদাম চরণ চট্টোপাধ্যায়। আমাকে একটু জল দেবে দাদা, বিরাট জল পিপাসা পেয়েছে। আ, তা আপনার বাড়ি কোথায়? আগে আমার বাড়ি ভাতার মারি, তৃষ্ণায় মরে গেলাম, একটু একটু জল দাও না বাবা। ভাতার মারি, ও খুব ভালো জায়গা, হ্যাঁ, ওখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। ওই আচ্ছা, ওই জায়গার নাম ভাতার মারি হইল কেন? মানে ওখানকার বউরা তাদের স্বামীকে ধরে ধরে মারে তো, তাই ওখানকার নাম ভাতার মারি। এই দয়া করে আমাকে একটু জল দাও না বাবা, আমার খুব বুক ফেটে যাচ্ছে।
আগে তোমার তো মরা মরা অবস্থায়, তা ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ডাক্তার দেখিয়েছি বাবা, তুমি আমাকে একটু জল দাও না। তা ডাক্তার তোমার মলমূত্র রক্ত পরীক্ষা করেছে? এক্স রে করতে বলেছিল? হ্যাঁ বলেছিল। তুমি করিয়েছিলে? আরে বাবা হ্যাঁ, আমি একটু করিয়েছিলাম, তো একটু জল দেও না, মরে গেলাম। তা ডাক্তার তোমার যে সকল ওষুধ খেতে দিয়েছিল সেগুলো কিনে খেয়েছিলে? আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওগুলো আমি কিনে খেয়েছিলাম, তুমি আমাকে একটু জল দাও। খুব ভালো কথা, খুব ভালো কথা। ওষুধের দোকানদারগুলোও তো বাঁচতে হবে। ও বাবা, আমি তৃষ্ণায় মরে গেলাম, দাও না বাবা, দাও আমাকে একটু জল দাও, ও মরে গেলাম। আচ্ছা, তুমি চাকরি করতে না ব্যবসা করতে? ওরে আমি চাকরি করতাম, আমি কিছুই করতাম না, চাকরি ব্যবসা আমি কিছুই করতাম না। হ্যাঁ, আমি ডাকাতি করতাম, খুন করতাম। শালা তোর কাছে আমি একটু জল, তোর কাছে আমি একটু জল চাচ্ছি, আর শালা তুই আমার একদম উল্টে পাল্টে গোষ্ঠী ঠিকুচি কুষ্টি যে একদম জেনে নিলি তোর শালা। ওরে বাবা, ওরে বাবা রে, শালা বুড়ো খেপে গেছে, বুড়ো বেঁচে গেছে, আমি পালাই পালাই পালাই। ও বাবা রে, শালা এ দেশে জল চাওয়াও খুব একটা দেখছি অপমানজনক ব্যাপার। না, দরকার নেই কারোর কাছে জল চাবো না, আমি যাই সামনে যদি কোথাও কুয়া বা কল পাই ওখান থেকে খেয়ে নেবো রে বাবা। ও হো হো হো। দেখ, পল্টুর জন্যে সে এক ঘন্টা ধরে এখানে অপেক্ষা করছি, এখনো কোনো খোঁজই নেই। আজকে আসুক, আ আমি একটি কথাও বলবো না, এই আমি অভিমান করে এখানে বসলাম। ওরে বাবা, আজ দেখছি, হ্যাঁ ও বাবা ওই তো ঘুরে বসে আছে কেন? জোনাকি আমার। হ্যাঁ বলি ও জোনাকি, জোনাকি, সারা। ও বাবা, এ তো রেগে মেগে আগুন। বলি ও জোনাকি একবার কথা বলো। সারো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। মান অভিমানে আরো যে কত সময় পড়ে আছে। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। শোনো, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, বুঝেছো? আমি সেই কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি, অথচ তোমার কোনো পাত্তাই নেই, একটিও কথা বলবো না। হ্যাঁ ঠিক আছে জোনাকি, এই কান ধরছি, এই নাক মলছি, এই জীবনে আর দেরি হবে না। দেখো পল্টু, তোমাকে আমি ভালোবাসি, তাই তোমাকে একটা কথা জানাচ্ছি। হ্যাঁ বাবা বাবা বলো। আজ পাঁচ বছর ধরে তোমার সঙ্গে প্রেম করছি। ওটা ভালো কথা, প্রেম করলে শরীর স্বাস্থ্য ভালো হয়, সব থেকে মনোযোগ ভালো থাকে। আরে সে নয় থাকলো, তাই পাঁচ বছর ধরে যে প্রেম করছি, শুধু প্রেম করলেই চলবে? তা বাড়িতে তো বিয়ের কথা বলতে হবে। ওগো আমার জোনাকি গো, কি করে বলবো বলো? তোমাদের বাবা, তোমার বাবা কি আমাদের সম্পর্ক মেনে নেবে? কেন মেনে নেবে না? আমরা দুজন দুজনাকে ভালোবাসি, অন্যায় তো আর করিনি, নিশ্চয়ই মেনে নেবে। আর মেনে নেবে নাই বা কেন বলছো? কারণ তোমার বাবার যা যা আছে আমাদের তো তা নেই। নেই মানে? আমার বাবারও মাঠে দশ বিঘা জমি আছে, তোমার বাবারও মাঠে দশ বিঘা জমি আছে। আমার মা বাবার তিন জোড়া নাংলা গরু আছে, তোমার বাবারও তিন জোড়া নাংলা গরু আছে। তাহলে সমস্যা কোথায়? ওই তো সমস্যা তো অবশ্যই আছে। কেন? তোমার বাবার বত্রিশটা দাঁত আছে, আমার বাবার তা নেই। তোমার বাবার মাথায় মাথা ভর্তি চুল, আমার বাবার মাথা একদম লেভেল টু প্লেন কাঁসার বাটি, অর্থাৎ টাকলা হয়ে গেছে। বলো। ও, এই জন্য তোমার এত দুঃখ? না না, তোমার অত দুঃখ নেই। শোনো, তোমার বাবার যে যে জিনিসটা নেই সেই সেই জিনিসটা আমি দিয়ে দেবো। আমার বাবাকে বলবো যেন তোমার বাবাকে বত্রিশটা দাঁত দেয় এবং মাথার চুল ভরে দেয়। আমার আমার আরেকটা দুঃখ আছে। কি? আমার বয়স যখন বারো বছর, তখন আমার মা মারা যায়। আমার মা মারা যায়, ছোটবেলা থেকে আমি মা বলে কাউকে ডাকতে পারিনি। আমার বাবাও বিধবা হয়ে যায়। এই বিধবা বলছি, মা ছাড়া আমার বাবাও অনেক দিন ধরে একা একা আছে। তাই তোমার বাবা যখন দাঁত আর চুল দেবে, ওই দাঁত আর চুলের সাথে তোমার মাকেও আমার বাবাকে দিয়ে দিও। তবে রে মুখ পোড়া, হ্যাঁ তো বড় কথা। হ্যাঁ বল বল, ওসব বাজে কথা ছাড়ো, বুঝেছো? শোনো, কালকে আমাকে একটা সরকারি চাকরিওয়ালা ছেলে দেখতে আসবে, আমাকে পছন্দ করলে বিয়ে হয়ে যাবে। কি এত বড় সাহস! আমি থাকতে সরকারি ছেলে আসবে? দেখাচ্ছি, তুমি কোনো টেনশন করো না। ও চাকরিওয়ালা ছেলে গ্রামে আসুক, দেখো বেটাকে কিভাবে শায়েস্তা করি। আচ্ছা, যতই হোক আমার হৃদয়ের যা জ্বালা, কে আর বুঝবে বলো? হে ভগবান, তুমি কেন আমাকে এত সুন্দরী করে কেন পাঠিয়েছো বলো? সুন্দরী মেয়ে যদি থাকে ঘরে, ছেলেগুলো ঘরের কাছে ঘুরঘুর করে। সুন্দরী মেয়ে যদি থাকে ঘরে, ছেলেগুলো ঘরের কাছে ঘুরঘুর করে। পেলে সুযোগ জড়িয়ে ধরে, তারা পেলে সুযোগ জড়িয়ে ধরে। চাকরি করা ছেলে যদি থাকে ঘরে, মেয়ের বাবা ঘরের দরজায় টোকা মারে। চাকরি করা ছেলে যদি থাকে ঘরে, মেয়েরা বাবার ঘরে টোকা মারে। পনেরো টাকা তারা পকেটে নাই ভরে, পরের ছেলে তারা পায়ে ধরে। ছেলে জন্মায় যে কি করে যে পাপ, মেয়ে হয়ে জন্মানো অনেক লাভ। ছেলে হয়ে জন্মানো করে পাপ, মেয়ে হয়ে আরে অনেক লাভ। মেয়েগুলো যেন বিষধর কেউটে সাপ, হাড়ে হাড়ে টের পায় মেয়েদের বাপ। সুন্দরী মেয়ে যদি থাকে ঘরে, ছেলেগুলো ঘরের কাছে ঘুরঘুর করে। সুন্দরী মেয়ে যদি থাকে ঘরে, ছেলেগুলো ঘরের কাছে ঘুরঘুর করে। ছেলেগুলো তারা জড়িয়ে ধরে, লাভ লেটার দিয়ে পকেটে ভরে। ঠিক আছে, তাহলে এখন আমি আসি। হুম, তুমি যাও, তোমার ওই চাকরিওয়ালা ছেলেকে আমি দেখাচ্ছি মজা। তবে যাওয়ার আগে কিছু একটা দিয়ে যাও। মানে? বারে, তোমার কাছে অনেক কিছু পাই না। হ্যাঁ, আমার লজ্জা করছো, আমি দিতে পারবো না। হ্যাঁ, তাহলে আমি তোমাকে দিয়ে দিই।
হ্যাঁ, তোমার মুখ সরাও। কেন? তোমার মুখ দিয়ে শুধু বাংলা মালের গন্ধ বেরোচ্ছে। তো বাংলা খেলে কি আর ইংলিশের গন্ধ বেরোবে? তাহলে এখন আমি আসি। হ্যাঁ যাও, তোমাকে দেখাচ্ছি মজা। শালা আমার প্রেম করা মেয়েকে আজ কোন এক চাকরিওয়ালা ছেলে নিয়ে যাবে, ওর কবজিতে এত জোর। আচ্ছা, ওই মোড়ের মাথায় যে চায়ের দোকানটা আছে, যাই আমি ওই চায়ের দোকানে গিয়ে আমি ওই বন্ধু। হ্যাঁ আসুন আসুন আসুন, ভালো চা, আসুন আসুন। এই আমার দোকানে চা খেলে যে মুখো আর জীবনেও হবেন না, খুব ভালো চা, আসুন আসুন আসুন। দারুণ লাল চা আছে, দুধ চা আছে, নীল চা আছে, হলুদ চা আছে, আসুন আসুন। এই বন্ধু। কে? এই বন্ধু, তুই কি বলছিস? নীল চা, লাল চা, হলুদ চা? ওরে তুই বুঝবি নে রে বন্ধু, কথা হচ্ছে কি জানিস কি? এইরকম টুপি মেরে মেরে আমি চা বেশি। হ্যাঁ, এই দেখ আমার দোকানের যা তিন বছর আগেকার বাইশটে বিস্কুটে মানসি খায়। আর তা চাটা তো খুব ভালো। ভালো হবে না? ওই চার দোকানে যেসব চা ফেলে দিয়ে আসে ওইগুলো নিয়ে এসে আমি শুকিয়ে সেইগুলোকে আবার সুন্দর করে জ্বালিয়ে চা বানিয়ে দিই, বুঝলি? যাক যাক, শোন বন্ধু, তোর কাছে যে জন্য এসছি, আমার একটু উপকার করতে হবে ভাই। বিনিময়ে তোকে আমি পাঁচশো টাকা দেবো। কি উপকার করতে হয় বন্ধু? শোন, ওই যে তোদের পাড়ায় যে বাহান্ন নাম্বার বাড়িটি আছে না, ওই বাড়ির মেয়েটাকে আমি ভীষণ ভালোবাসি। তাই আজ ওর বাবা একটা চাকরিওয়ালা ছেলে আনছে, শুনেছি সে ভালো চাকরি করে, তাই তার হাতে ওই মেয়েটাকে দিয়ে দেবে। তো তোর তো মোড়ের মাথায় দোকান ভাই, ছেলেটি যাতে এই গ্রামে ঢুকতে না পারে আর এই বাহান্ন নাম্বার বাড়িটি খুঁজে না পায়, তুই যেভাবেই হোক তুই ওকে আটকা, বুঝলি তো, যেন আমার প্রেমিকার বাড়িতে ঢুকতে না পারে। তার বিনিময়ে তোকে আমি পাঁচশো টাকা দেবো। ওরে এ আর এ কি কথা, গ্রামে ঢোকা তো দূরের কথা, এই গ্রাম ছেড়ে পালিয়ে কুল পাবে না, বুঝলি? আমি সামলে নেব। এই নে তাহলে নে, এই নে পাঁচশো টাকা নে। হ্যাঁ দে দে। হ্যাঁ ঠিক আছে বন্ধু, তাহলে তুমি এখন যাও, যা করার আমি করছি। ভগবান তোর মঙ্গল করুক, মঙ্গল করুক। হ্যাঁ অতই সুবিধে, আমার বন্ধুর প্রেমিকাকে নিয়ে যাবে, শালা এমন শান্তিং দেব বাপ বাপ বলে গ্রাম ছেড়ে পালাবে।
তাই তো, ওই যে সামনে একটা চায়ের দোকান। এই গ্রামে তো আমি জীবনে কোনোদিন আসিনি, দেখি ওই চায়ের দোকানে গিয়ে একটু জিজ্ঞাসা করি। দাদা, ও দাদা, দাদা কে? হ্যাঁ, আগে এইখানে আমাকে একটা ঠিকানা বলে দেবেন? কি ঠিকানা বলুন? বলছি আপনি বলতে পারবেন? পারবো না মানে? এই গ্রামে আমার ঠাকুর দাদার জন্ম, আমার বাবার জন্ম, আমার জন্ম, আমার ছেলের জন্ম, পরে আরো অনেক জন্ম হবে। হ্যাঁ, আমি চোখ বন্ধ করে বলে দেব। হুম, আচ্ছা বসুন বসুন বসুন। আচ্ছা বলছি বাহান্ন নাম্বার বাড়িটি কোথায় বলুন তো? হ্যাঁ, মাত্র বাহান্ন নাম্বার? আচ্ছা আর কোনো না, এতে বেশি নাম্বার আর নেই? হ্যাঁ, আরে না, আমার বাহান্ন নাম্বারের বাড়িটা দরকার। হ্যাঁ বলছি বলছি, আপনি আগে বসুন, আপনাকে এক কাপ চা দিই। চা? ঠিক আছে তা দিন। আচ্ছা লাল চা না সাদা চা? আচ্ছা লাল চা ঢালা চা মানে? বলছি চালু চা দেবো না ঢালু চা দেবো না স্পেশাল চা দেবো? আচ্ছা অত চা দিয়ে আমার দরকার নেই, আপনি আমাকে একটা লাল চা দিন। ঠিক আছে, এই যে। আচ্ছা তাহলে এবার বলুন বাহান্ন নম্বর বাড়িটা কোথায়? এই বলছি দেবো বলবো, এই চায়ের সঙ্গে একটা বিস্কুট দিই, বেশি দামের নয়, ওই এক টাকা দামের বিস্কুট দিই একটা। আচ্ছা আচ্ছা দিন দিন। এই নিন। হ্যাঁ বাহ, চাটা খুব ভালো করেছেন। হ্যাঁ আচ্ছা এবার তাহলে বলুন এই বাহান্ন নাম্বার বাড়িটি কোন দিকে? আচ্ছা তুমি তো খুব বেরসি খেয়ে দেখছি ছোকরা। আরে বাবা বলছিলাম তুমি তো এই যুগের ছেলে, তাই সিগারেট বিড়ি তো কিছু খাও, একটা সিগারেট দি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে দিন দিন। এই নাও, এইবার মজা করে খাও। খুব তৃপ্তি পেলাম। ঠিক আছে তাহলে এবার বলুন বাহান্ন নাম্বার বাড়িটি কোথায়? তুমি তো খুব বাজে ছেলে হে। আরে সিগারেট খেয়েছো, চা খেয়েছো, বিস্কুট খেয়েছো, আগে পয়সাটা দাও। ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই নিন আপনার চা বিস্কুট সিগারেটের পয়সা।
এইবার বলুন বাহান্ন নাম্বার বাড়িটা কোথায়? হ্যাঁ এবার বলছি, বাহান্ন মানে পাশের পেটে, না না পেটে তো নয়, পিঠে, পাশের পিঠে দুই, এটাকেই তো বাহান্ন, তাই না? হ্যাঁ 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 ঠিক ঠিক। তাহলে বলুন। আচ্ছা তুমি এত বোকা কেন বলো তো? বাহান্ন নাম্বার বাড়িটা কোথায়? হ্যাঁ বলুন। কেন? ওই একান্নর পর। ও আচ্ছা আচ্ছা, তা সেই একান্ন নাম্বার বাড়িটা কোথায়? কেন একান্নর পিছনে পঞ্চাশ? পঞ্চাশ? ওরে বাবা রে, তা পঞ্চাশ নাম্বার বাড়িটি কোথায় দয়া করে একটু বলুন। আহা কি মুশকিল! আরে আমার বাড়ির পিছনটাই হলো পঞ্চাশ নাম্বার বাড়ি। ও তা আপনার বাড়িটি কোথায় বলুন? মামা বাড়ির আবদার পেয়েছো শালা বেয়াদব সেই যে কোথাকার। তোমাকে আমি চিনি না জানি না, আর আমি তোমার আমার বাড়ির ঠিকানা বলে দেবো। হ্যাঁ কেন হে ছোকরা? আর তাছাড়া তুমি জানো আমার দু দুটো মেয়ে আছে, একদম উচ্চ বংশ উজ্জ্বল বর্ণ দেখতে, আর তাদের এখন ডাসা যৌবন, আর সব থেকে মনে আমার বউটাকে আরো সুন্দরী। তোমাকে বলে দিই, আর তুমি গিয়ে চান্স লাগাও, তাই নয়? আর আমি মুশকিলে পড়ি। আরে বাবা আমি ওরকম ছেলে নয়। তাহলে এবার বলো বাহান্ন নাম্বার বাড়িটা কোথায়? দুষ্টু ছেলে কোথাকার, যার বাড়ি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো না। হ্যাঁ এখন যাও যাও যাও, যেখানে বেরিয়ে যাও যাও। আপনি আমার সাথে এভাবে চিটিং করছেন তাই না? কে আমার গ্রামে ঢুকে আমাকে চিটিং বাজ বলছো? দেখো হে ছোকরা, তুমি যদি মানে মানে কেটে না পারো তাহলে পুলিশ ডেকে ছেলে ধরা বলে তোমাকে আমি তাড়িয়ে দেবো। আমি এক্ষুনি পুলিশ। না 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 না, আপনি পুলিশ ডাকবেন না, আমি পালাই, আমার আর আমার আর বিয়ে করে দরকার নেই। ওরে বাবা, যে গ্রামের দোকানদার এত চিটিং, না জানি সেই মেয়ে কি ফিটিং হবে, দরকার নেই, আমি কেটে পড়ি কেটে পড়ি কেটে পড়ি। আমার নামও ফেরত বাজওয়ালা। হ্যাঁ আমি এমনি করে চা বিক্রি করি, শালা আমার চাটাও বিক্রি হলো, আবার বন্ধুর কাছ থেকে পাঁচশো টাকাও বকশিস পেলাম। যাই এইবার আমি বন্ধুকে গিয়ে খুশির খবরটা দিয়ে আসি।